দর্শক, এখন যে খবরটি আমরা জানাতে যাচ্ছি তা যেন এক সিনেমার গল্পকেও হার মানায়। ঢালিউডের রাজা শাকিব খান সম্প্রতি ঘোষণা দিয়েছেন তিনি আবারও নিজের জীবন নতুন অধ্যায় শুরু করছেন।
দেখেন, অভিনেতার বাইরেও আমি তো একজন মানুষ, আমারও তো পরিবার আছে, আমারও মা আছে, বাবা আছে, আমার সন্তান আছে,
বুবলিকে আনুষ্ঠানিকভাবে নিজের ঘরে তুলছেন। এই ঘোষণার পরই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ঝড়। অপু বিশ্বাস, যিনি একসময় শাকিব খানের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিলেন, এই
দুধে কে মেশালো সোনার বরণ, কে বানালো আপন মনে।
খবরে সম্পূর্ণ ভেঙে পড়েছেন বলে জানা গেছে। তবে শুধু কান্নায় ভেঙে পড়লেই থামেননি, তিনি পরিবারের পরামর্শে শেষ পর্যন্ত আইনি পদক্ষেপ নিতে বাধ্য হয়েছেন এই জনপ্রিয় অভিনেত্রী।
সামহাও কোনো কারণে যদি ওইখানে বলে বসে যে আমি সাকিবকে নিয়ে আবার একটু পার্সোনাল টাইম স্কুলে কাটাচ্ছি, অপু বিশ্বাস তার বাচ্চা নিয়ে ডাকতে আসলেন,
বিশ্বস্ত সূত্রে জানিয়েছে, অপু বিশ্বাস নিজেরও ছেলে আব্রাহামের ভবিষ্যৎ সুরক্ষায় সাকিবের বিরুদ্ধে পারিবারিক মামলা করছেন। মামলার বিষয়বস্তু এখনো প্রকাশ করা হয়নি, তবে জানা গেছে এটি সম্পূর্ণ ব্যক্তিগত অধিকার ও অর্থনৈতিক দায়বদ্ধতা সংক্রান্ত।
এই উত্তরটা তখন আপনাদের কেমন লাগতো? আমি চাই না অ্যাজ এ মাদার আমার বাচ্চার কোনো একটা ব্যাড
এদিকে শাকিব খানের ঘনিষ্ঠ মহল বলেছে এই পুরো বিষয়টি ভুল বোঝাবুঝির ফল এবং তিনি চান না বিষয়টি মিডিয়ায় বড় আকার ধারণ করুক। কিন্তু
পরিবার পরিজন আছে, আত্মীয় স্বজন আছে। সো অ্যাটলিস্ট আমি তাদের কাছে অ্যাটলিস্ট এখন মাথা
ততক্ষণে নেট দুনিয়া তোলপাড় শুরু হয়ে গেছে, ভক্তদের মধ্যে চলছে তুমুল বিতর্ক, কে সঠিক কে ভুল। সাকিবের নতুন সিদ্ধান্ত নিয়ে ন্যায়সঙ্গত নাকি অপু বিশ্বাসের এই মামলায় ঢালিউডের নতুন যুদ্ধের সূচনা ঘটেছে।
ইম্প্যাক্ট তার উপরে পড়ুক, that's it as a mother. আর আমি যেহেতু আমার ডিগনিটি, আমার ব্যক্তিত্ব, আমার
অন্যদিকে বুবলি এখন নীরব, তবে তার ঘনিষ্ঠ সূত্রের দাবি তিনি চান শান্তিপূর্ণভাবে জীবন শুরু করতে। সব মিলিয়ে এখন একটাই প্রশ্ন ঘুরছে সবার সামনে, ভালোবাসার এই ত্রিভুজ নাটক কোথায় গিয়ে থামবে? ঢালিউডের এই আলোচিত অধ্যায় পরবর্তী পরিণতি এখন সবার নজরে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অপু বিশ্বাসের সিদ্ধান্ত ঠিক নাকি শাকিব খানের সিদ্ধান্ত ঠিক?